নমস্কার বন্ধুরা, আজকে মার্চ মাস, পয়লা মার্চ দু হাজার পঁচিশের শনিবার। দেখতে দেখতে নতুন বছরেরও প্রায় দুটো মাস শেষ হয়ে গেল। আর অগাস্ট মাস থেকে যদি আমরা ধরি তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আর দু মাস, মানে ছ মাসের বেশি হয়ে গেল আমরা বিচারের অপেক্ষায় রয়েছি অভয়ার। ডাক্তার হিসেবে মাঝে মাঝে নিজেকে বড্ড স্বার্থপর মনে হয় যে এই ছ মাসে কত ঘটনা ঘটেছে দেখুন, কত মেয়ের মহিলার ধর্ষণ হয়েছে, কত মানুষ খুন হয়েছেন, কত দুর্ঘটনা ঘটেছে, কত মানুষ পারস্পরিক বিবাদে মারা গেছেন, কত মানুষ হয়তো চিকিৎসার গাফিলতিতে মারা গেছেন, বিনা চিকিৎসায় মারা গেছেন, আবার কত মানুষ কুম্ভ মেলার মতো এত বড় বড় যে সমস্ত জনবহুল অঞ্চলে জনবহুল ঘটনা, তাতে পদপিষ্ট হয়েও মারা গেছেন। অথচ আমরা সেই অভয়াকে নিয়েই পড়ে আছি। অভয়ার বিচার চাই, অভয়ার বিচারহীন ছটি মাস কেটে গেল, সাত নম্বর মাস শুরু হয়ে গেছে, তার জন্যই পড়ে আছি আমরা। তবে আজকে একটা সম্পূর্ণ অন্য কথা বলবো। গত সপ একটা সপ্তাহ ধরে যা দেখছি তাতে আমার বড্ড পুলিশ প্রশাসনের প্রতি মায়া হচ্ছে। পুলিশ প্রশাসনের একটা জায়গা আমরা লাস্ট বহুদিন ধরে, মানে বলা যায় ধরুন আমি তো পশ্চিমবঙ্গে জন্মেছি, জন্মেছি একটা অন্য জমানায় যেটা চৌত্রিশ বছর ধরে রাজত্ব করেছে, এবং তারপর আরেকটা জমানা দেখছি যেটা চোদ্দ বছরের ওপর হয়ে গেল, পনেরো বছর রানিং যাচ্ছে। তো দুটি মাত্র পৃথক রাজনৈতিক দল, পৃথক আদর্শের রাজনৈতিক দল, তারা দীর্ঘদিন ধরে, মানে পশ্চিমবঙ্গের এই ট্র্যাডিশনটা জানি না কোনোদিন ভাঙবে কিনা, যে দীর্ঘমেয়াদী একটা রাজত্ব পশ্চিমবঙ্গে কায়েম হয়, এবং পশ্চিমবঙ্গে সেটা কায়েম হওয়ার একটা পিছনে বড় কারণ হচ্ছে যে কোনো সরকার যে মসনদে আসে তার কাছে থাকাটা সমস্ত দিক থেকে প্রাইমারি ক্রাইটেরিয়ায় দাঁড়ায়। মানে আপনি যদি শাসকের দিকে না ঝুঁকে থাকেন বা শাসকের মতাদর্শে বিশ্বাসী না হয়ে থাকেন, মানে আরও ভালোভাবে বলতে গেলে আপনি যদি শাসক দলকে ভোট না দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই রাজ্যে ঘটে চলা যাবতীয় সুযোগ সুবিধা থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বঞ্চিত হবেন। যেমন ধরা যাক ডাক্তারি হিসেবে আপনার বদলি নিয়ন্ত্রিত হবে আপনার ভোটিং বা আপনার রাজনৈতিক কোন দলের সাথে আপনি ঘেঁষে রয়েছেন তার উপর। আপনি যদি বর্তমান দলের সঙ্গে থাকেন তাহলে আপনি একদম আপনার পছন্দের জায়গায় বদলি পাবেন। অবশ্য যদি আপনার আবার এই পরিচিত যে সমস্ত রাজনৈতিক দলের যারা বন্ধু বান্ধব আছে তারা যদি কোনো কারণে আপনার প্রতি আবার বিরূপ না হয়ে যায়, এটাও আমরা দেখেছি। আবার আমাদের তো বিভিন্ন ডাক্তারি সংগঠন আছে, সেখানে হয়তো শাসক দলেরই সাপোর্টার বহু লোক, কিন্তু কোনো কারণে শাসক দলের একটু উঁচু পদস্থ মানুষের সাথে তার কোনো কারণে একটা মনোমালিন্য হয়ে গেছে, বা যেরকম লবিবাজি হয়, হ্যাঁ লবিবাজি তো মোটামুটি ধরুন কেবলমাত্র পাড়ায় চলে না, বিভিন্ন জায়গায় চলে। সে আপনি আমাদের সংগঠনগুলোতেও লবিবাজি চলে, আবার বিভিন্ন শিক্ষক সম্প্রদায় যে গোষ্ঠীগুলো রয়েছে তাদের মধ্যেও থাকে, যেগুলো সরকারি কর্মচারী যে সমস্ত গোষ্ঠী থাকে তাদের মধ্যেও লবিবাজি থাকে। লবিবাজিটা একটা পশ্চিমবঙ্গের কেন আমি বলবো ভারতবর্ষেরও বিভিন্ন জায়গায় ঘটে থাকে, এবং এগুলো এক একটা ট্রেড মার্ক আর কি, মানে এক একটা রাজ্যকে এক একটা অঞ্চলকে এইগুলো দিয়েই শনাক্তকরণ করা হয়। আগেকার দিনে যেরকম তাদের সংস্কৃতি, তাদের শিক্ষা এই সমস্ত দিয়ে শনাক্তকরণ হতো, এখন লবি দিয়ে শনাক্তকরণ করা হয়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই গত একটা সপ্তাহ, মানে গত সপ্তাহে তো বোধহয় শনিবার লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে এই সপ্তাহে এলাম। গত সপ্তাহে বেশ কিছু ঘটনা এমন ঘটলো যাতে পুলিশ প্রশাসনকে যেন বড় অসহায় মনে হচ্ছে। তারা বরাবরই অসহায় থাকে, শাসক দলের কাছে তারা বরাবরই অসহায় থাকে, কিন্তু অনেক সময় যখন শাসক দলের বাইরে এরা নিশ্চিন্তে কাজ করতে পারে তখন তাদের মধ্যে একটু কাজ করার ইচ্ছা দেখা যায়। যদিও এরা বেশিরভাগই কিন্তু কাজ করতে চায় না। মানে আপনি সাধারণ অভিজ্ঞতা বলছি যে পাড়ায় পাড়ায় যে সমস্ত সমস্যা হয় বা অঞ্চলে অঞ্চলে যে সমস্ত সমস্যা হয় যেগুলোর পিছনে কোনো রাজনৈতিক রং থাকে না, সেইগুলো যখন এফআইআর বা ডায়েরির জন্য পুলিশের কাছে যায় তখন কিন্তু সে যদি একটা সাধারণ গরিব মানুষ হয় বা সে যদি একজন কি বলবো খুব প্রভাবশালী একজন মানুষ না হয়, তাহলে কিন্তু তার কপালে অনেক রকমের দুঃখ থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে তার কোনো কমপ্লেনের কোনো পাত্তাই হয় না, জিডি পর্যন্ত নেওয়া হয় না, বা ম্যাক্সিমাম হয়তো একটা জিডি নিয়ে ছেড়ে দেওয়া হয়, জেনারেল ডায়েরি যেটাকে আমরা বলি। এফআইআর এর কোনো প্রশ্নই ওঠে না। এফআইআর করতে গেলে আপনাকে দুভাবে পদ্ধতি এগোতে হবে। এক হচ্ছে আপনার পাড়ার প্রভাবশালী রাজনৈতিক নেতা নেত্রীদের ধরতে হবে, বা পঞ্চায়েত প্রধান বা কাউন্সিলর এদেরকে ধরতে হবে, এবং এরা যদি সত্যিকারের প্রভাবশালী হয়ে আপনার পক্ষে প্রভাব খাটায় তাহলেই সম্ভব, অন্যথা আপনাকে এই যে ধরুন পুলিশ কর্তারা যারা আছেন, ধরুন একটা থানায় একজন অফিসার ইনচার্জ থাকে, একজন সাব ইন্সপেক্টর থাকেন, এরকম বিভিন্ন র্যাঙ্কের হায়ারকি র্যাঙ্কের মানুষজন থাকেন, এদের যারা উঁচু, ধরুন আপনি লালবাজার থেকে কাউকে দিয়ে ফোন করালেন, তখন আপনার এফআইআর নেওয়া হবে। আদারওয়াইজ এফআইআর নেওয়া হয় যদি একদম একদম মার্ডার হয়েছে, একদম পুরো সুইসাইড হয়েছে, বা এই ধরনের অস্বাভাবিক মৃত্যু ইত্যাদি প্রভৃতি হয়েছে, তখন আপনি এফআইআর লেখাতে পারবেন। এবং সেখানেও বিভিন্ন ক্ষেত্রে কাজ না করে ছেড়ে দেওয়ার পর মানে একটা সুযোগ থাকে বা একটা চেষ্টা থাকে, অ্যাটলিস্ট মানে যে চেষ্টাটা হয়তো একটা ভালো তদন্ত সুষ্ঠুভাবে করার জন্য ভাবা হতো, সেই তো জায়গাটাতেই যত কম কাজ করে জিনিসটাকে ঢেকে দেওয়া যায়, ধামাচাপা দিয়ে দেওয়া যায়, থেমে যাওয়া যায়, এই একটা চেষ্টা থাকে। যেমন ধরুন এই যে গতদিন আমি এর আগের ভিডিওটাতেই বলেছিলাম, পানাগড়ে একটা গাড়ি মাঝরাতে উল্টে গেল। কেন উল্টে গেল? কারণ একটা অন্য গাড়ি তাকে পেট্রোল পাম্পে পেট্রোল নেওয়ার পর থেকে টানা চেস করছে প্রায় কুড়ি কিলোমিটার, এবং চেস করছে মানে ভয়ঙ্কর স্পিডে চেস করছে। সেই দুটো গাড়িতে যে গাড়িটা চেস করছে, যে গাড়িটাকে চেস করা হচ্ছে, দুটো মিলিয়ে তাতে একটি মাত্র মহিলা, আর বাকি এটাতে পাঁচজন আর ওটাতে বাকি চারজন হচ্ছে পুরুষ। এই রকম একটা সিচুয়েশনে যেখানে নজন পুরুষ একজন মহিলা, সেক্ষেত্রে চেস করা গাড়িটা যে চেস হচ্ছে তাকে ধাক্কা মেরে তাকে উল্টে দিয়েছে, কারণ ডিভাইডারে গিয়ে এসে ধাক্কা মেরেছে, এবং তারপর সেই গাড়িতে একমাত্র মহিলাটির মৃত্যু হয়েছে, বাকি কারোর, বিশেষ করে ড্রাইভারকে যেটুকু দেখানোর, তার শরীরে কোনো আঁচই পাওয়া যায়নি। এবং এটাকে প্রথমে একটা সাধারণ দুর্ঘটনা, রেষারেষির জন্য দুর্ঘটনা বলে প্রথমেই বলে দিতে হলো। কেন? কেন? এখানে একটা প্রশ্ন আসে কেন? ওই যে বললাম দুটো কারণ আমি একটু আগে বললাম। এক নম্বর হচ্ছে কাজ করতে না চাওয়া, যে এর পিছনে কোনো তদন্ত তদন্ত আমরা করব না, এর পিছনে আমরা খুঁজে দেখব না যে এর বাইরে কোনো আর কোনো কারণ আছে কিনা, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যারা চেস করে মারলো এদের মধ্যে কোনো প্রভাবশালী লোক আছে কিনা, এটা বুঝতেই হবে যে প্রভাবশালী ছাড়া কুড়ি কিলোমিটার চেস করে কুড়ি কিলোমিটার চেস করে তাকে মারা এবং তার সাথে পালিয়ে যাওয়া, মানে মারার পর পরই গায়েব হয়ে গেল। এমনকি এতটাই গায়েব হলো যে দুদিন পরেও শুধুমাত্র যে ড্রাইভার এবং মালিক ওই গাড়ি সেই খালি গ্রেপ্তার হয়েছে, বাকি চারজনকে এখনো গ্রেপ্তার করা যায়নি।
এরা পরিষ্কার রাজনৈতিক মদতপুষ্ট এবং পরিষ্কার প্রভাবশালী লোক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তারা ওইভাবে পানাগড় থেকে কুড়ি কিলোমিটার দূর থেকে তারা চেস করেছে। কুড়ি কিলোমিটার কিন্তু কম রাস্তা নয়, মানে পানাগড় যদি কেউ আপনারা গিয়ে থাকেন তাহলে দেখবেন কুড়ি কিলোমিটার মানে প্রায় ভূতভূত পড়ে যায়। এবং ওই বিস্তীর্ণ এলাকা কিন্তু হাইওয়ের ধারে জনবহুল নয়, এবং হাইওয়ে ছেড়ে ওরা সাইড রোডে কেন ঢুকলো, এখানেও একটা প্রশ্ন আসে। সাইড রোডে সেই ঢোকে যে লোকাল হয়, যার এলাকা চেনা হয়। অথচ মহিলা ড্রাইভার কিন্তু তিনি কলকাতা থেকে আসছেন, গয়া যাচ্ছেন, পানাগড়ে তার চেনার কথা নয়। তো এই জায়গায় দাঁড়িয়ে এই ব্যাপারটা বড্ড সন্দেহজনক দাঁড়ায়। এবং এই যে কারুর গায়ে কোনো আঁচ লাগলো না, আমি জানি না ওখানে সিসিটিভি ফুটেজগুলো কি বলছে, ধাক্কাটা সরাসরি কোনো সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে কিনা। এবং এর মধ্যে একটা মানে একদম পুরো হত্যা এবং প্রভাবশালী ষড়যন্ত্র ছাড়া এই জিনিস হতে পারে না। আমি একশো শতাংশ শিওর যে এটা ধামাচাপা পড়ে যাবে, একশো শতাংশ শিওর যে এই মহিলাকে খুন করা হয়েছে। সেটা হয় অন্য গাড়িটি থেকে খুন হয়েছে, নইলে গাড়ির ভেতরে যারা ছিলেন তারাই এনাকে কোনো কারণে মেরেছেন বা মারার চেষ্টা করেছেন, না হলে এই জিনিস হতে পারে না। হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু পুলিশ কিন্তু সেখানে তার তদন্ত করছে না। প্রায় চার দিন পরে ফরেন্সিক হয়েছে গাড়িটার, অর্থাৎ কিনা যেরকম অভয়ের ক্ষেত্রে আমরা দেখেছি প্রমাণ লোপাটের একটা চেষ্টা সবসময় করা হয়েছে, এখানে তো প্রমাণ নষ্ট হয়ে গেল, অনেক কিছু, অনেক প্রমাণ চার দিনে নষ্ট হয়ে যায়। আবার এটাও ঠিক, পুলিশ যদি চায় তাহলে বহু পুরনো জিনিস থেকেও সাফিসিয়েন্ট প্রমাণ বের করতে পারে, যদি ফরেন্সিক এবং পুলিশের একটা সৎ ইচ্ছা থাকে। কিন্তু এই সদিচ্ছার অভাবটাই সবচেয়ে বড় অভাব হয়ে দাঁড়িয়েছে আজকের বর্তমান পরিস্থিতিতে। ঠিক সেরকম আজকে যে ঘটে গেল যাদবপুর কাণ্ড, পুলিশ একটা বড় সমস্যায় রয়েছে জানেন তো। মাঝে মাঝে বলতে ইচ্ছা করে শক্তি চট্টোপাধ্যায়ের ভাষায়, পুলিশ বড় কাঁদছে, তুমি পুলিশের পাশে গিয়ে দাঁড়াও। উল্টোটা হওয়া উচিত ছিল, কিন্তু পুলিশ কিন্তু নগর, কি বলবো, নগর রক্ষাকর্তা বলা হয়, নগর রক্ষক বলা হয়, পুলিশ কমিশনকে নগর পিতা, নগরপাল বলা হয়। তো তারা কোথায় আমাদেরকে সিকিউরিটি দেবে, আমাদেরকে এ রাখবে, যে মানে বলা হয় যে আমরা জেগে আছি বলেই সারা শহরবাসী নিশ্চিন্তে রাত্রিবেলা ঘুমোতে যেতে পারে। এই পুলিশ প্রশাসনের আজকে এমন অবস্থা যে তাদেরকে যেন ব্যাক করার দরকার হয়ে পড়েছে, তারা যেন চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছে পলিটিক্যাল এবং প্রশাসনিক চাপে।
হয় বিরোধীর চাপ, নয় শাসক দলের চাপ, নয় শাসক দলের যারা বিভিন্ন লবির লোকজন তাদের বিভিন্ন দিক থেকে প্রেশার। একে গ্রেপ্তার করলে ও খেপে যাবে, বা ও বললে একে গ্রেপ্তার করতে হবে, আবার এ খেপে গেলে ওকে গ্রেপ্তার করতে হবে, বা দুজনকেই গ্রেপ্তার করা চলবে না, দুজনকেই মাপা মাপি রেখে করতে হবে। একটু উনিশের বিশ হয়ে গেলেই বদলি হয়ে গেল, এমন জায়গায় বদলি হয়ে গেল যেখানে খুব খারাপ অবস্থায় দিন কাটবে। ভয়ে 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 এদের দিন কাটছে। যার জন্য সেই চেতলা থানায় না কোথায় একটা হয়েছিল না, সেই পুলিশ খাটের টেবিলের তলায় ঢুকে গেছে। এখন প্রায় সেরকম অবস্থায় পুরোটা জায়গা, পুরো সারা পশ্চিমবঙ্গব্যাপী একই অবস্থা হয়ে রয়েছে। নাহলে একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী একটি ইউনিভার্সিটির মধ্যে ঢুকছেন, যাদবপুর ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির নাম সারা পৃথিবীতে একটা পরিচিত, একটা খুব ভালো ইউনিভার্সিটির মধ্যে একজন, মানে ইউনিভার্সিটিতে র্যাঙ্কিং করলে যাদবপুর ইউনিভার্সিটি, আমার ধারণা, আমি ভুল হতে পারি, আমার ধারণা অনেক উঁচু র্যাঙ্কিংয়ের দিকে পড়ে এবং বহু মানুষ, বহু সায়েন্টিস্ট, বহু ফিলোসফার, বহু সাহিত্যিক, বহু মিডিয়ার মানুষ, এমনকি বহু মন্ত্রী প্রাক্তন বর্তমান, তারা কিন্তু যাদবপুর থেকে পোস্ট গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন, পিএইচডি ইত্যাদি সমস্ত করেছেন বিভিন্ন সময়। যাদবপুর এতটাই একটা খ্যাতনামা, যেরকম জেএনইউ সেরকম যাদবপুর। এবং যার ফলে এদের যেটা খুব স্বাভাবিকভাবেই হয়, এরা এরা তথাকথিত বা তদানীন্তন যে শাসক দলে তাদের বিরোধী মত পোষণ করেই চলেন সব সময়। যারা একটু বেশি ভাবনা চিন্তা করা যে সমস্ত শিক্ষিত মানুষজন হয়, তারা যেন একটুখানি স্রোতের প্রতিকূলে চলা পছন্দ করেন। তো এদের ক্ষেত্রেও সেটা, কিন্তু তা বলে একটা শিক্ষামন্ত্রীর উপর হামলা হচ্ছে এবং সেখানে পুলিশ নীরব দর্শক, এমনকি শিক্ষামন্ত্রীর গাড়ি ভেঙে যাচ্ছে তখনও পর্যন্ত কিছু করছে না। কেন না যদি আমি কোনো কারণে লাঠি চার্জ করি, কাঁদানে গ্যাস চার্জ করি ইত্যাদি প্রভৃতি করি, তাহলে জিনিসটা আমার আয়ত্তের বাইরে চলে যাবে। আবার এই শাসক দলেরই বলা হচ্ছে যে আমরা চাইলে এক মুহূর্তে যাদবপুর ক্যাম্পাস দখল করে নিতে পারি। তার মানেটা কি দাঁড়ায়? মানেটা দাঁড়ায় পুরোপুরি জিনিসটা একটা দল দিয়ে পরিচালিত হচ্ছে, পুলিশ প্রশাসন দিয়ে নয়। মানে শিক্ষামন্ত্রীর প্রোটেকশনের দায়িত্ব দলের, পুলিশ প্রশাসনের নয়। ব্যাপারটা ভারী অদ্ভুত না? পুলিশ প্রশাসন কিছু করতে পারছেন না। তার সাথে যারা ছিলেন, এক সময় তারা কংগ্রেসের একজন ছিলেন, এখন বর্তমানে তিনি শাসক দলে জয়েন করেছেন, তিনি দাঁড়িয়েও ছিলেন শিলিগুড়ি বিধানসভা বা লোকসভা থেকে। হ্যাঁ, খুব শিক্ষিত একজন মানুষ, তাকে তো টেনে হিঁচড়ে কোনোভাবে নিয়ে যাওয়া হলো, সোশ্যাল মিডিয়াতে দেখলাম। তো এই সব মানুষের উপর হামলা হচ্ছে এবং যারা করছে তারা ছাত্রছাত্রী, অথচ পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। কেন কেন স্টেপ নিচ্ছে না উত্তর কারো জানা নেই।
একজন পৌরসভার কাউন্সিলর, তাকে গান পয়েন্টে একজন গুলি করে চলে যাচ্ছে, গুলিটা ফসকে যাচ্ছে, যার জন্য সে বেঁচে যাচ্ছে। তারপর থেকে শুধু যারা সুপারি শুটার, সুপারি কিলার, তাদের খুঁজে পাওয়া গেল, কে সুপারি দিয়েছে আর জানা গেল না। তেমনি ধরুন এই যে ঘটনাটা ঘটে গেল, পরিবারের সবাই খুন হলো, মানে তিনজন মহিলাকে খুন করে আত্মহত্যার চেষ্টা করেছিলেন বাকি দুজন পরিবারের মানুষ, কিন্তু তারা বেঁচে আছেন এবং তারা আজকে জেলে রয়েছেন বলে বা জেলে থাকবেন বলে পুত্রটি কোথায় থাকবে সেই নিয়ে অনিশ্চয়তা তৈরি হচ্ছে। এই একটা জায়গায় কিন্তু পুলিশ খুব সুন্দর কাজ করলো। কেন? কারণ বোধ হয় এটার উপর কোনো পলিটিক্যাল প্রেশার ছিল না, যে কোনো কারণেই হোক পলিটিক্যাল প্রেশারটা এখানে কম ছিল। যেখানে পলিটিক্যাল প্রেশার কম থাকবে সেখানে বোধহয় কাজ করতে পারবে। তাহলে এবার এইখানে আমার প্রশ্ন, প্রায় পনেরো ষোলো মিনিট আপনাদের সঙ্গে কথা বলার পর, তাহলে অভয়ার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে সেটা প্রভাবশালী ঘটনা এবং প্রভাবশালীর জন্য জিনিসটা প্রপারলি তদন্ত হয়নি, এইটা মানতে অসুবিধাটা কোথায়? যেটা জলের মতো পরিষ্কার সেটা আপনার বা আপনাদের মানতে কি প্রবলেম? যে হ্যাঁ, আমরা চেয়েছি ওর মৃত্যুটা যাতে ঢাকা পড়ে যায়, কারণ ওর মৃত্যুটা যদি সামনে আসে আমাদের অনেক লোকের ক্ষতি হয়ে যাবে, যার জন্য আমরা সবার আগে ওখানে পৌঁছেছি, এমনকি মা বাবাকে জানানোর আগেও ওখানে পৌঁছেছি, যাতে ওটাকে আমরা খুব সুন্দরভাবে ঢাকা দিতে পারি আর কোনোভাবে যেন সেটা বাইরে লিক না করে আসে, সেই জন্যই আমরা পৌঁছেছি। এটা স্বীকার করে নিতে কি অসুবিধে আছে? আর যদি সবকিছু চোখের সামনে ধরা পড়ে যায়, তাহলে আজকে যারা সেন্ট্রাল তদন্তকারী দল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা রাজ্যের যে পুলিশ প্রশাসনের আধিকারিকরা একদম সক্রিয়ভাবে এই কাজটা করেছে, তাদেরকে কেন জিজ্ঞাসাবাদের আওতায় আনছেন না? আমি জানি হয়তো কিছু প্রশাসনিক জায়গা আছে, আইপিএসদের জিজ্ঞাসাবাদ করতে বোধহয় কোনো একটা স্তর থেকে পারমিশন লাগে, তো সেই পারমিশনগুলো বের করতে অসুবিধে কি আছে? সেই পারমিশনগুলো সমক্ষে আনা হোক, কোর্টের সমক্ষে আনা হোক। আজকে সিবিআই এর সেন্ট্রাল ইনভেস্টিগেশন এর বিরুদ্ধে বাবা মা, অভয়ার বাবা মা দিল্লিতে গিয়ে তদন্ত প্রপারলি হয়নি বলে যে মাননীয় প্রধান যিনি এই তদন্তের দায়িত্বে ছিলেন, সেই মহিলা আইপিএস অফিসারের বিরুদ্ধে তারা নালিশ জানিয়েছেন, এসছেন। এই জিনিসটা সিবিআই এর ইতিহাসে কি কোনোদিন ঘটেছে?
আর যদি না ঘটে থাকে তাহলে এটা কি লজ্জার, কম লজ্জার নয়? আজকে দিনের পর দিন একটা কেন্দ্রীয় শাসক এবং একটা রাজ্য শাসকে নিজেদের মধ্যে সেটিং, ম্যানিপুলেশন যাই বলুন না কেন, সেটার জন্য একটা কেন্দ্রীয় সংস্থা দিনের পর দিন অপবাদ কুড়িয়ে চলেছে। তারা ব্যর্থ, তারা অপদার্থ, সেটা প্রত্যেকটা মানুষের মনে মনে চলে যাচ্ছে। তারা কোনো তদন্ত সমাধান করতে পারে না, তারা সন্দেশখালি সমাধান করতে পারে না, তারা সারদা নারদা সমাধান করতে পারে না, তারা কবিগুরুর নোবেল চুরির খবর জানতে পারেন না। তারা এই যে এতগুলো শিক্ষা খাতে দুর্নীতি, খাদ্য খাতে দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরির দুর্নীতি, কোনো জায়গায় তারা কোনো রকমের কিছু করতে পারে না। এমনকি যে কয়লা চুরির মাথা, সে বিদেশি পাসপোর্ট নিয়ে এমন একটা দ্বীপপুঞ্জে বাস করছে যেখানে ভারতীয় কমিশনারেট পর্যন্ত নেই। ভানুয়াতু বলে একটা জায়গা অস্ট্রেলিয়ার কাছে পড়ে। মানে কত টাকা একজন জোগাড় করলে সে একটা ফরেন পাসপোর্ট বানিয়ে সেখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যেতে পারে, কত টাকার নয় ছয় কেউ করতে পারলে। এটা অভাবনীয় পরিস্থিতি। তাহলে এবার একটা প্রশ্ন বলুন আমাকে, আমি আপনাদেরকে প্রশ্ন করছি যে পুলিশ প্রশাসনকে কি আমরা এখন প্রোটেকশন দেব? তাহলে কি আমাদের এবার নিজেদেরকে, যেটা আমাদের কেন্দ্র মাননীয় রাজ্য সরকারের মুখপাত্র মাননীয় ঘোষ মহাশয় রেগুলার বলতেন যে চারদিকে ব্যোমকেশ, চারদিকে ফেলুদা হয়ে গেছে, সত্যি কি ব্যোমকেশ ফেলুদাকে এবার আসতে হবে আমাদের থ্রু দিয়ে? কারণ পুলিশ তো পরিষ্কার তদন্ত করবে না, কেন্দ্রীয় এজেন্সি, রাজ্য এজেন্সি, সিট, what ever, কেউ কোনো তদন্ত করবে না, কারণ তারা তদন্ত করতে পারবে না তারা, কারণ কোনো একজন প্রভাবশালী মানুষ যদি সেখানে বেরিয়ে আসেন তাহলেই তাদের ক্ষেত্রে সেখানে তাদেরকে থেমে যেতে হবে বা দাবিয়ে দিতে হবে তদন্তটাকে, যেটা এতগুলো তদন্তের ক্ষেত্রে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে। আর না হলে আমাদের মেনে নিতে হবে যে এরা নামেই আইপিএস, এরা এক একটি মানে কি বলবো পরীক্ষা টুকে পাশ করা লোকজন, প্রশ্ন আগে পেয়ে গেছিল বুঝে পাশ করতে পেরেছিল, এরা এক একটি অপদার্থ। যেরকম প্রত্যেকটি প্রশ্ন লিক হয়, তেমনি এইসব প্রশ্ন লিক হয় বিভিন্ন জায়গায়, মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় লিক হয়, আর এই সমস্ত প্রশ্ন পড়ে পাশ করে, টুকে পাশ করে এরা আইপিএস আইএএস হয়েছে। এবং এরা বেসিক্যালি অপদার্থ। আমরা যেটা আগে ভাবতাম যে এরা খুব ক্রিম স্টুডেন্ট, হ্যাঁ, ডাক্তার থেকেও অনেক বেশি, ডাক্তারি যারা পাশ করে তাদের থেকেও অনেক বেশি কি বলবো ক্ষুরধার মস্তিষ্ক এবং ব্রেনি ছেলে মেয়ে বলা হয় যারা আইপিএস আইএএস পাশ করে।
তো তারা এই সমস্ত সেন্ট্রাল এজেন্সি, তারপর ধরুন পুলিশের যে উচ্চতর পদস্থ কর্মচারীরা হন, যারা ডিসি, আইজি, ডিএসপি, এসপি যারা হন, তারা অনেক উচ্চপদস্থ উচ্চশিক্ষিত লোকজন হন এবং তাদের ক্ষুরধার মস্তিষ্ক হয়, সেইভাবেই তাদের পরীক্ষাটা হয়। ইউপিএসসি যে এন্ট্রান্স টেস্টগুলো হয় খুবই ক্ষুরধার মস্তিষ্কের টেস্টগুলো হয়। তো তারা এগুলো তার মানে টুকে পাশ করে এসছেন। বেসিক্যালি তারা অপদার্থ, তারা কিচ্ছু জানেন না, তারা ভালোভাবে তদন্ত প্রক্রিয়া পর্যন্ত শেখেননি, তদন্তের প্রোটোকল পর্যন্ত তারা জানেন না, বিভিন্ন ধরনের লিগাল সেকশন, লিগাল এই ইত্যাদি জানেন না। এই জায়গাটা ভাবতে হবে। তা যদি না হয় তাহলে পারছিস না সেটা ঠিক আছে, পারছেন না সেটা ঠিক আছে, কিন্তু সেটা আপনি আপনার ভুল স্বীকার করে বেরিয়েও আসছেন না। যে লোকটা সাজার যোগ্য নয় তাকে আপনি সাজা দিতে চাইছেন, তার যাবজ্জীবন হয়ে গেল, অথচ সে হয়তো বেসিক্যালি কিছুই করেনি। আর যারা করেছে তাদের বিরুদ্ধে আপনি এমনভাবে কেসটা সাজাতেও পারলেন না, এবং সেটা আপনি রাজনৈতিক চাপে নতি স্বীকার করে করলেন। আপনি সাধারণ মানুষের পয়সায় মাইনে পান স্যার বা ম্যাডাম, আপনাকে এই পলিটিক্যাল লোকজনগুলো বদলি করতে পারে, প্রমোশন দিতে পারে, কিন্তু মাইনেটা কিন্তু আমরা দিয়ে থাকি, ট্যাক্স পেয়াররা দিয়ে থাকে। যেরকম আমার মাইনেও যদি আমি সরকারি কর্মচারী হই, আমার মাইনেও ট্যাক্স পেয়ারদের থেকে আসে, আপনাদের মাইনেও ট্যাক্স পেয়ারদের থেকে আসে। তাই দয়া করে এই রাজনৈতিক লোকগুলোর কথা শুনে নিজেদের এতটা নিচে নামিয়ে দেবেন না। মানুষকে যেন বলতে না হয় পুলিশ বড় কাঁদছে, চলো পুলিশের পাশে গিয়ে দাঁড়াই, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বড় কাঁদছে, চলুন ওনার ওদের পাশে গিয়ে দাঁড়াই। আপনাদের মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু একটু মাথায় রাখবেন। আর বিশ্বাস করুন, আমরা যে যেরকমভাবে পারবো, যদি ভুলে যান আপনাদের মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব। তাতে যা অ্যাডভার্স আউটকাম হয় হবে, আর কি করা যাবে বলুন তো। এমনিতেই যদি কোনো কারণে শরীরে আমার কোনো মানসিক শারীরিক নির্যাতন হয়, আমি যেখানে যাব সেখানে আমি জানি যে সেখানে কোনো সুবিচার পাবো না। সুতরাং ভাবার কি আছে আমাদের বলুন তো? বেগার্স ক্যানট বি চুজার্স বলে না, আমাদের কোনো চয়েস আর পড়ে নেই। না কেন্দ্রে যেতে পারবো, না কোর্টে যেতে পারবো, না সুপ্রিম কোর্টে যেতে পারবো, না হাইকোর্টে যেতে পারবো, না সেশন কোর্টে যেতে পারবো, না কোর্ট থেকে আমরা সমাধান পাবো, না মিডিয়া থেকে পাবো, না পুলিশ প্রশাসনের থেকে পাবো, না পলিটিক্যাল লোকজনের থেকে পাবো। যদি আমি তার মতাদর্শের বিরুদ্ধে হই, তার পক্ষে হলে পেয়ে যেতে পারি, বিরুদ্ধে যদি হই, পাওয়ার কোনো চান্স নেই। সুতরাং আমাদের হারানোর সত্যি আর কিছু নেই। কিন্তু আপনারা নিজেদের দিকে একটু তাকান। আপনারা কি বলবো, সেই কিসের শোক করিস ভাই, আবার তোরা মানুষ হ, গিয়াছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ। দয়া করে আপনারা আপনাদের মনুষ্যত্বটাকে জাগান এবং আপনাদের যে পারফরমেন্সের জন্য সারা ভারত বা অন্ততপক্ষে বাংলা তো অপেক্ষা করেই আছে, সেই পারফরমেন্সটা দেখিয়ে অভয়ার অন্তত একটা সঠিক বিচার দিন। আমরা অপেক্ষায় রয়েছি আপনাদের সঠিক তদন্ত এবং সঠিক বিচারের। ভালো থাকবেন, নতুন দিনের আশায় রইলাম। যদি আপনাদের কোনোভাবে বিবেক জাগ্রত হয়, বসন্ত জাগ্রত দ্বারের মতো যদি কোনোদিন বিবেক জাগ্রত দ্বারে আপনাদের এসে টোকা দেয় এবং আপনার দরজাটা খুলে দেন, কারণ দরজা জানলা তো বন্ধ করে বসে আছেন। সুবুদ্ধির উদয় হোক, নতুন সূর্যোদয় হোক। নমস্কার।